কি অবস্থা?
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। কোনো মতন ভালো।
কোনো মতন ভালো আছেন?
হ্যাঁ, মোহাম্মদ সাদেক।
আপনার নাম কি? মোহাম্মদ সাদেক।
হ্যাঁ,
আচ্ছা, আপনার নামের মাঝে কিন্তু অসংখ্য গণতন্ত্র লুকিয়ে আছে, আপনি জানেন?
না জানি না তো।
জানেন না?
না।
আপনার নামটাই একটা গণতন্ত্র, ঠিক আছে?
হ্যাঁ,
এখন বিষয়টা হলো, আপনি কি ভোটার হয়েছেন?
অবশ্যই।
ভোটার হয়েছেন?
হ্যাঁ, অবশ্যই।
ভোট দেন? আচ্ছা, আরেকটি বিষয় আপনি আমাদেরকে জানাবেন, সেটা হলো যে এই যে বাংলাদেশে একটা নির্বাচন হবে, হ্যাঁ, বাংলাদেশে একটা নির্বাচন হবে, সেই নির্বাচনে বাংলাদেশে রাষ্ট্র ক্ষমতায় কাকে দেখতে চাচ্ছেন আপনি?
হ্যাঁ, বিএনপি।
বিএনপি কে দেখতে চাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ।
আপনি বিএনপি কে ভালোবাসেন? অসংখ্য ধন্যবাদ আপনাকে। আপনার নামে যেরকম গণতন্ত্র আছে, আপনার মনের মাঝে এরকম গণতন্ত্র আছে। অসংখ্য ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম, কি নাম আপনার?
ওয়ালাইকুম আসসালাম। মোহাম্মদ সানাউল ইসলাম।
মোহাম্মদ সানাউল ইসলাম। কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ ভালো আছেন, তাই না? আপনি কি ভোটার হয়েছেন?
ভোটার হয়েছি ভাই।
আচ্ছা, যাই হোক, একটি বিষয় আপনার কাছে জানতে চাচ্ছি। আপনার নাম যেহেতু সানাউল ইসলাম, আপনার নামের মাঝে অসংখ্য গণতন্ত্র লুকিয়ে আছে, আপনার নামটাই একটা গণতন্ত্র।
হুম,
যাই হোক, যেহেতু আপনি ভোটার হয়েছেন, সেই ক্ষেত্রে আপনি বাংলাদেশের একজন নাগরিক, তো সেই ক্ষেত্রে একটি বিষয় আপনার কাছ থেকে জানতে চাই, এই নির্বাচনে বাংলাদেশের সরকার আপনি কাকে দেখতে চান?
জামাতি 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 জামাতি।
জামাতি, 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 জামাতি। আপনি ইয়াং জেনারেশন, জামাতের কথা বললেন, তার মানে জামাতকে অবশ্যই আপনি ভালোবাসেন। আপনার মনের মাঝে যেরকম গণতন্ত্র, আপনার কথার মাঝে এরকম গণতন্ত্র, আপনার নামের মাঝে এরকম গণতন্ত্র। অসংখ্য ধন্যবাদ আপনাকে।